Welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি ট্যারো কার্ড রিডিং। আজকে দেখবো your marriage life, তোমার দাম্পত্য জীবন, তোমার দাম্পত্য জীবন কেমন কাটতে চলেছে বা কেমন থাকছে তোমার দাম্পত্য জীবন। তো চলো কথা না বাড়িয়ে আজকে আমি আচ্ছা কার্ড আর কি বেছে নেবো, কার্ড সাফল করে নেবো, তারপর কিন্তু আজকে গ্রুপ দেবো, ঠিক আছে? তারপর তোমরা গ্রুপ চুজ করো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। দুটো উঠে এসেছে একসাথে, তিনটে। এখান থেকে মেজার নেব একটা, হয়ে গেছে। আর্থ ক্যাপ দুটো নেওয়া যাবে না, এরকম ভাবে হয় না। চলো এটা তোমাদের দাম্পত্য জীবন, তোমার দাম্পত্য জীবন, your marriage life. তোমার দাম্পত্য জীবন কেমন হতে চলেছে? পড়িস নে বা। Only one, only one. আচ্ছা, এটা হচ্ছে ওয়ান, গ্রুপ ওয়ান, এটা হচ্ছে গ্রুপ টু, পছন্দ করো গ্রুপ 1, গ্রুপ 2। দেখবো তোমাদের দাম্পত্য জীবন কেমন কাটতে চলেছে। চলো গ্রুপ 1 দিয়ে দেখছি। Your marriage life, তোমার দাম্পত্য জীবন কেমন হতে চলেছে, হতে চলেছে। বাহ, আচ্ছা, কারোর খুব শিগগিরই বিয়ে আমি দেখতে পাচ্ছি, ভীষণ তাড়াতাড়ি, খুব শিগগিরই, মানে 2 মাসের মধ্যে কারোর বিবাহ আমি এখানে দেখতে পাচ্ছি। প্রবল বিবাহ হয়ে চলছে, মানে যারা দেখছো আর কি, কারোর হয়তো খুব শিগগিরই বিবাহ। যারাই গ্রুপ 1টা বেছেছো তোমাদের কিন্তু খুব শিগগিরই বিবাহ আমি দেখছি, ঠিক আছে। ডার্কনেস, আচ্ছা আচ্ছা, প্রথম কথা বলি, তোমাদের বিবাহিত জীবন কেমন কাটতে চলেছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমাদের বিবাহিত জীবনের মধ্যে ইকুয়ালিটি থাকছে, মানে দুজনের ফিলিংস কিন্তু সেম থাকবে, মানে এখানে আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং প্রবল পরিমাণে ভালো থাকবে, একদম প্রেমপূর্ণ একটা সম্পর্ক, মানে এই সম্পর্ক না কখনো বোরিং হবে না। মানে আমি যেটা দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে একটা লয়্যালটি থাকবে, বিশ্বাসযোগ্যতা থাকছে আমি এখানে দেখতে পাচ্ছি এই সম্পর্কের মধ্যে। হ্যাঁ, প্রবল পরিমাণে লয়্যালটি আমি দেখতে পাচ্ছি, দুজনের ফিলিংস পুরো ইকুয়াল এবং গুরুজনদের একটা ভালোবাসা বা একটা আশীর্বাদকে এখানে ইন্ডিকেট করছে। খুব ভালো দাম্পত্য জীবন আমি এখানে দেখতে পাচ্ছি। মোট কথা, ঝগড়া হোক ঝাঁটি হোক, একে অপরকে ছেড়ে থাকতে পারবে না। তোমরা একসাথে কখনো কখনো খুব তোমার পার্টনার হয়তো খুব ছেলে মানুষই করতে পারে, হয়তো সে তোমার থেকে বয়সে ছোট হতে পারে, বা এই সম্পর্কের মধ্যে ছেলে মানুষই যে বাচ্চাদের মতো হয়তো ব্যবহার হতে পারে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। বাচ্চাদের মতো সে আর কি ছেলে মানুষই করবে, বিশেষ করে মেয়েরা তো, বা হয়তো ফট করে রেগে যাওয়ার একটা ব্যাপার থাকবে, কিন্তু সেটা ক্ষণেকের জন্য। সেই ক্ষণে রুষটা ক্ষণে তুষ্টার কিন্তু এখানে বিষয়কে একটা ইন্ডিকেট করছে। তো ভালো পার্টনার, নারী পুরুষ প্রত্যেকের মধ্যে এই যে ক্ষণে রুষটা ক্ষণে তুষ্টা একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। আর এখানে এসেছে এটা 11 11, 4 অফ ওয়ান্স। তো তুমি বৈবাহিক জীবন তো খুব সুখের আমি দেখতে পাচ্ছি, সাথে কি সাথে তোমরা প্রবল পরিমাণে সেলিব্রেট করবে, তোমরা দুজন দুজনের সাথে ঘুরবে বেড়াবে, অনেক অনেক আনন্দ করবে। মানে তোমরা যে বছরগুলো পার করবে, তোমরা পরে ভাবে যে এতগুলো বছর যে কিভাবে পেরিয়ে গেলে বুঝতেই পারলে না। মানে এই সম্পর্কের মধ্যে বোরিং ব্যাপারটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এখন বলো দিদি তাহলে কি ঝামেলা অশান্তি ঝগড়া অশান্তি কি হবে না? নিশ্চয়ই একটা মানে সংসার বলে সম্পর্ক বলে মিসআন্ডারস্ট্যান্ডিং মানে কথা কাটাকাটি ঝগড়া, এগুলো তো একটা অঙ্গ, এগুলো থাকেই। কিন্তু সেটা বাদ দিয়েও এই সম্পর্ক প্রবল পরিমাণে মধুর।
মধুর দেখতে পাচ্ছি, মানে আন্ডারস্ট্যান্ডিং, যেহেতু এই সম্পর্ক মানে বোঝাপড়া ভালো থাকবে, তো এই এবং তোমার পার্টনার তোমাকে ছেড়ে কোথাও যাবে না, যেখানে যাবে বগল দাবাই করে তোমাকে নিয়ে যাবে, চলো আমার সাথে, রেখে যাবে না। মানে এখানে না দেখে সে থাকতে পারবে না, এই জিনিসটা আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? সে তোমাকে না দেখে এক মুহূর্ত থাকতে পারবে না। খুব পজিটিভ এনার্জি এবং খুব ভালো, তোমাদের দাম্পত্য জীবন প্রবল পরিমাণে সুখের হতে চলেছে আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, the judgement 20 number 20, judgement, judgement কর্মাকে represent করে, কর্মা। আচ্ছা, তোমার এই পার্টনার মানে যারা গ্রুপ ওয়ান এসেছো, এমন কেউ হতে পারে যে আর কি কার্মিক, বা তার সাথে তোমার আগের জন্মেও সম্পর্ক ছিল, এমন কোনো কেউ তোমার লাইফ পার্টনার হচ্ছে, বা তোমার পার্টনার, তোমার দাম্পত্য জীবন মানে সেই আর কি ফিরে আসছে। তুমি তার সাথে মানে কোনো এক জন্মে তুমি তার সাথে সংসার করেছিলে, এখানে কার্মিককে ইন্ডিকেট করছে, যে জাজমেন্ট কার্মিককে ইন্ডিকেট করছে, এবং সেই কার্মিক কিন্তু ভালো, কারণ এখানে এনার্জি খুব পজিটিভ, তাই এই কার্মিক কিন্তু খুব ভালো এবং জাজমেন্ট খুব ভালো, কর্মাকে রিপ্রেজেন্ট করে, বা এটা তোমাদের খুব ভালো কর্মের ফল তোমরা সেই হিসাবে দেখতে পারো, ভালো কর্মের ফলস্বরূপ তুমি তাকে পাচ্ছ, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা জিনিস প্রবল পরিমাণ হতে পারে, যেহেতু তোমাদের মধ্যে সম্পর্ক খুব ভালো থাকবে, তো এখানে ডার্কনেস, মাদার আর্থ কার্ডের মধ্যে এখানে ডার্কনেস নাম্বার 6, লোকের চোখে লেগে যাওয়া, নজর লেগে যাওয়া, এই বিষয়গুলো প্রবল পরিমাণে হবে। বা প্রতিবেশী বলো, পরিজন বলো, জ্বলার একটা বিষয়কে কিন্তু ইন্ডিকেট করবে, ইভিল I. তো চারিপাশে ইভিল I থাকবে, মানে মানুষজন জ্বলবে তোমাদেরকে দেখে। এটা গান আছে না, লোগ হামসে জ্বলতে হে জ্বলতে হে ইস বাত সে, ওই গানটার মতো কি ইতনে প্যারে কি হাম লাগতে হে নাকি এক সাথ মে, ওরকম টাইপেরই, মানে লোকের একটা হিংসার একটা জ্বলন দৃষ্টি তোমাদের উপর থাকছে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? আর আচ্ছা, লোকের তো একটা ডার্কনেস বা হিংসার একটা জ্বলন দৃষ্টি আমি দেখতে পাচ্ছি, কিন্তু সাথে একটা এঞ্জেল বলো, গুরুজনের বলো আশীর্বাদ রয়েছে, মানে দুরকম এক জিনিস কিন্তু দেখতে পাচ্ছি, মানে ঐশ্বরিক একটা রক্ষাকে ইন্ডিকেট করছে, সাথে কি ইভিল I, শয়তানের দৃষ্টিকেও ইন্ডিকেট করছে, ঠিক আছে সম্পর্কে। তো যেহেতু ঐশ্বরিক একটা শক্তি আছে, তো ভয়ের কোনো বিষয় নেই, তোমাদের দাম্পত্য জীবন খুব ভালো হতে চলেছে গ্রুপ 1। এবং জাজমেন্ট, এখানে ধর্মের সাথে তোমরা যুক্ত থেকো, তোমরা যে কোনো রিলিজিয়াসের হতে পারো, সেই ধর্মকে পালন করো, ধর্মের সাথে যুক্ত থাকো, তো দাম্পত্য জীবন খুব ভালো দেখতে পাচ্ছি। আর লোকের তো কাজই ভালো কিছু দেখলে সেটাকে নিয়ে এ করা, হিংসা করা, দেখেছো ওরকম কেন হতে পারো না। তো এখানে একটা ইভিল I এখানে কাজ করছে, ডার্কনেস কাজ করছে।
বিশেষ করে মহিলাদের দৃষ্টি লেগে যাওয়াকে ইন্ডিকেট করছে এখানে প্রবল পরিমাণে। মহিলা, সে হয় না যে আমার হাজব্যান্ড ভালো না, কথা কথা বলছি, ওরটা ভালো, এরকম একটা জলার বিষয়কে এখানে ইন্ডিকেট করছে। এটা বাদে কার্ড কিন্তু খুব পজিটিভ, তোমাদের দাম্পত্য জীবন খুব মধুর হতে চলেছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। প্রথম কথা আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো থাকবে এবং প্রবল পরিমাণে সেলিব্রেট করবে। তোমাকে ছেড়ে সে থাকতে পারবে না, যেখানে যাবে সাথে করে নিয়ে যাবে, এটুকু বলতে পারি। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যেও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। আচ্ছা, গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, মুঝে না লাক্কা মঙ্গা দে রে সজনা দিওয়ানি। দেখো তোমাদের দাম্পত্য জীবন কেমন, ম্যারেজ লাইফ তোমাদের কেমন কাটতে চলেছে। বাবা, এই সব খাপ টু আ ব্যালেন্স। আচ্ছা, the medicine woman, number 5 Mercury. Okay, আচ্ছা প্রথম কথা এখানে তোমাদের বিবাহ অনেক ওয়েটিং এর পর হবে, অনেক অনেক যাকে বলে সেই সাধনার ফল, একটা গান আছে কত সাধনার ফল পরে এই মানব জীবন। তো এখানে সাধনা, অনেক সাধনার পর তুমি তোমার পার্টনারের সাথে তোমার আর কি মিলন বা তোমার দাম্পত্য জীবনের কথা হচ্ছে। তো বিবাহর একটা বিষয়কে আমি এখানে দেখতে পাচ্ছি, অনেক সাধনার ফলকে ইন্ডিকেট করছে বা ওয়েটিং এর পর, অনেক অপেক্ষার পর বিবাহকে ইন্ডিকেট করছে এখানে। কিন্তু বিবাহিত জীবন এই সব কাপ, এই সম্পর্ক যেটা থাকবে সেটা হচ্ছে কি থাকছে না, সেটা ভালোবাসা থাকবে। আচ্ছা, পার্টনারের মাথা গরম হতে পারে, ফায়ার এলিমেন্ট তো সে একটুখানি হয়তো একটু হয়তো হয় না যে আমি যেটা বলবো সেটাই সঠিক, এরকম এরকম তার ভাবনা চিন্তা হতে পারে, বা একটু মাথা গরম, একটু অ্যারোগেন্ট হতে পারে। কিন্তু হয় না যে এক একটা মানুষ রাগী, ওপর থেকে রাগী, ভেতর থেকে ভালো, ভেতর থেকে ভালো, কারণ এস অফ কাপ। তো এখানে এই সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকছে, কখনো কখনো ব্যালেন্স বা আর মানে ব্যালেন্সের আনব্যালেন্স হতে পারে, কিরকম বোঝাপড়ার দিক থেকে তুমি তাকে একটা বোঝাতে চাইবে, সে হয়তো আলাদা কিছু বুঝবে, ঠিক আছে, এই বিষয়গুলো হতে পারে। কিন্তু ওটা বাদে এখানে আমি যেটা দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে এস অফ কাপ এখানে কিন্তু ভালোবাসাকে দেখাচ্ছে, ডেফিনেটলি দেখাচ্ছে। হয়তো এখানে ব্যাখ্যাটা কম থাকবে, বুঝতে পারলাম। সে তোমাকে ভালোবাসে, সে হয়তো বলতে পারে ভালোবাসি, সেটাকে মুখে প্রকাশ করার বলার কি আছে, ভালোবাসি বুঝে নাও। আরে সবকিছু তো শুধু মানে বললে হলো না, মানে মুখে বুঝে নিলে হলো না, কখনো মুখে বলতে হয়। তো এরকম ব্যাপারটা, মানে সে বলবে যে সবসময় বলার কি দরকার ভালোবাসে। তো সে কিন্তু আচ্ছা, সে যদি মুখে না বললে তুমি তার কীর্তিকলাপে বুঝতে পারবে সে তোমাকে ভালোবাসে। কারণ এখানে সে হয়তো কখনো কখনো তোমাকে কিছু গিফট করতে পারে, এনে দিতে পারে, মুখে বলবে না। কীরকম বলবে যে এই যাচ্ছিলাম এটা দেখলাম নিয়ে এলাম, এরকম। মানে বলবে না যে তোমাকে ভালোবেসে তোমার জন্য নিয়ে এলাম, যেটা এখানে যাচ্ছিলাম এখানে বললো নেবেন দাদা, কম দামে বিক্রি হচ্ছিল নিয়ে এসে দিলাম, মানে এরকম এরকম বলবে, বুঝতে পারলাম? মানে সে যে তোমাকে মন থেকে তোমাকে দেখলাম, তোমার কথা মনে পড়লো, ভালোবেসে নিয়ে এলাম, নিয়ে তো আসবে এই মানে সেই হিসাবেই নিয়ে আসবে, কিন্তু বলবে সেটা না, বলে কম দামে বিক্রি করছিল নিয়ে এলাম, এরকম এরকম টাইপের বলতে পারে। কিন্তু সে তুমি বুঝতে পারবে তার কীর্তিকলাপে সে কিন্তু তুমি বুঝতে পারবে সে তোমাকে খুব ভালোবাসে, কিন্তু মুখে প্রকাশ করবে না। প্রকাশের এটা খুব কম আমি এখানে দেখতে পাচ্ছি। এবং ব্যালেন্স, হ্যাঁ ব্যালেন্স করবে, কিন্তু কখনো কখনো আনব্যালেন্স হতে পারে। পরিবার এবং তোমাকে নিয়ে কখনো কখনো আনব্যালেন্স বা মতবিরোধ হতে পারে। কখনো কখনো পরিবারকে উপরে রাখলো, তোমাকে হয়তো নিচে রাখলো, কখনো কখনো তোমাকে উপরে রাখলো, পরিবারকে নিচে রাখলো। তো এই যে ব্যালেন্সটা, এটা একটু এদিক ওদিক হতে পারে, টালমাটাল হতে পারে। তা হ্যারোফ্যান্টের এনার্জি নলেজকে ইন্ডিকেট করছে। তোমার পার্টনার কিন্তু বুদ্ধিমান বা জ্ঞানী বা জ্ঞানদা হবে, ঠিক আছে? মোট কথা ভালো নলেজ থাকবে তার, খুব ভালো জ্ঞান থাকবে, তোমাকে সর্বদিক থেকে বোঝাবে এটা এই না, এটা সেটা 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 এটা, ঠিক আছে? এরকম ভাবে এটা অমুক না, এটা ওটা অমুক, মুখ টুমুক, মানে জ্ঞান দেওয়ার ওস্তাদ। নারী পুরুষ প্রত্যেকের মধ্যে এই একটা ব্যাপার থাকবে, মানে নলেজ থাকবে তার প্রথম কথা, এবং আধ্যাত্মিক, সে কিন্তু আধ্যাত্মিক হবে। নারী পুরুষ প্রত্যেকে আধ্যাত্মিকের একটা বিষয়কে এখানে ইন্ডিকেট করছে। আর একটা জিনিস সেটা হচ্ছে the medicine women number 8। আচ্ছা, তার মধ্যে না অনেক এ থাকবে, স্যাটার্ন তো কর্মকারক, অনেক উপলব্ধি থাকবে, বুঝতে পারলাম? মানে জীবনের অনেক রকম জ্ঞান বা উপলব্ধি তার কিন্তু থাকছে, আমি এখানে দেখতে পাচ্ছি। সে অনেক কিছু উপলব্ধি করেছে জীবনে, অনেক কিছু দেখেছে, ঠিক আছে? সে তার যে নলেজ সেটা কিন্তু জেনুইন, মানে মানে সত্যি তার ভেতরে নলেজ থাকবে নারী পুরুষ প্রত্যেকের মধ্যে। এবং সে জীবনে অনেক কিছু দেখেছে বা উপলব্ধি করেছে, জীবনে অনেক কিছু উপলব্ধি করেছে, ভালো খারাপ অনেক পরিস্থিতি দেখেছে, এবং তার যে এটা সেটা খুব ভালো। মানে বলে না, অনেক কিছু দেখা শনি তো কর্মকারক গ্রহ, এবং জীবনের অনেক কিছু উপলব্ধি করা। সে অনেক আছে না, ধরো আমি অনেকে আছে দেখবে কোনো কিছু পড়লো না, একটা ধুম করে বলে দিল, এক্সাম্পল, ঠিক আছে? কারোর থেকে শুনলো এটা অমুক ওটা সময়, আচ্ছা আচ্ছা এটা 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 বলে দিল বা বলে দিল, কিন্তু এ গিয়ে জীবনে উপলব্ধি করেছে। অনেক আছে দেখবে সে জীবনে উপলব্ধি করে কিন্তু অন্যকে জ্ঞান দিচ্ছে। আরে তুই আগে সেই পরিস্থিতির মধ্যে দিয়ে যা, তবে না তুই লোককে বোঝাতে পারবি। যারা জেনুইন গেছে, এরা হচ্ছে জেনুইন জীবনে হয়তো কষ্ট দেখেছে বা অনেক দুঃখের সম্মুখীন হয়েছে, এমন মানুষ তোমার পার্টনার হবে, এবং সে সত্যিকার জীবনকে মানে জীবনে অনেক কিছু উপলব্ধি করে থাকবে, তার উপলব্ধি প্রবল পরিমাণে, মানে জমা পুঁজি বলতে পারো, তার ভেতরে যে জ্ঞান বা ঠিক দর্শন বলা যায়, তার ভেতরে যে সেই নলেজ, জ্ঞান, সেটা কিন্তু জেনুইন। সে অনেক কিছু দেখেছে জীবনে এবং সেটার থেকে তার অনেক অভিজ্ঞতা, বোঝাতে পারলাম, অনেক অভিজ্ঞতা, মানে যেহেতু স্যাটার্ন এনার্জি এবং খুব ম্যাচুরিটি এবং অনেক অভিজ্ঞতা থাকবে জীবনের তার, এবং সেই অভিজ্ঞতার দ্বারা সে তোমাকে পদে পদে সব ব্যাপারে রক্ষা করবে একদম। যার ভেতরে এত জ্ঞান নলেজ, সে তো তার হাজব্যান্ড বা ওয়াইফকে সে তো মাঝপথে ছেড়ে দিতে পারে না, তাই না? একটা নলেজেবল নারী পুরুষ কখনো এই জিনিসগুলো করবে না। তো সে পদে পদে তোমাকে সেই অভিজ্ঞতার দ্বারা তোমাকে কিন্তু গাইড করবে। আমি এখানে দেখতে পাচ্ছি কখনো কখনো তোমার বোরিং মনে হবে, সারাক্ষণ জ্ঞান দেয়, জ্ঞানদা, এই করবে না, অমুক করবে না, সেই করবে না, কিন্তু সে জীবনে অনেক কিছু দেখেছে, একটু কষ্ট সহিষ্ণু হবে আমি এখানে দেখতে পাচ্ছি, এবং তোমাকে সে পদে পদে গাইড করবে একটা অভিভাবকের মতো। আর কি চাই? হাজবেন্ড বা ওয়াইফ যদি একটা অভিভাবকের মতো পদে পদে চলে, এর থেকে আর কি চাই? ওই সম্পর্ক আমি মনে করি স্বর্গ থেকে কম না, ওটা স্বর্গ। যে হাজবেন্ড বা ওয়াইফ পদে পদে সাপোর্ট করে, আর যে মাঝপথে ছেড়ে চলে যায় সেটা তো কাপুরুষের থেকে কাপুরুষ সে। মানে আমি এক্সাম্পল বোঝাবার জন্য বললাম। তো এরকম হাজবেন্ড বা ওয়াইফ হতে চলেছে তোমাদের গ্রুপ 2, এবং ভালোবাসবে ডেফিনেটলি, তার মধ্যে ভালোবাসা থাকবে আর অভিজ্ঞতা প্রবল পরিমাণে থাকছে, ঠিক আছে? এবং ওই বলে উপহার টুপহার দেবে, কিন্তু একটুখানি গম্ভীর হবে, রাগ করলে হয়তো তোমাকে হয়তো গিয়ে সরি বলতে হবে, যেহেতু তার সে হয়তো ওই এসে মানে ফট করে সরি বলবে না, হয়তো নিজের যদি কখনো ভুল হয়, মানে এরকম সরি এসে বলবে না, কিরকম বলবে যে হ্যাঁ মানুষ তো হয়তো বলে মানে কথার এতে হয়তো বলে ফেলেছি বা এরকম, মানে ঘুরিয়ে পেঁচিয়ে বলবে। সরি একদম ডাইরেক্ট ঠিক আছে আমার ভুল, আমার ভুল ঠিক আছে, এটা কিন্তু সে কখনো বলবে না যে আমার ভুল, এটা কিন্তু সে বলবে না। সে ঘুরিয়ে পেঁচিয়ে অন্যরকমভাবে তোমাকে বুঝিয়ে দেবে, কিন্তু ডাইরেক্ট সরি কিন্তু সে বলবে না, ঠিক আছে? তো এই ছিল আজকে তোমাদের রিডিং। তো রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেল সাবস্ক্রাইব করো, TumpaaTarot ফ্যামিলি সদস্য হইও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।